পেটটাকে ব্যথা করছে গো। ও মা।
এ, তাহলে ওরা পেট ব্যথা করবে না? সারা দিন যদি শুধু ষাঁড়ের মতন গিলেই যাও তাহলে খাবারগুলো কোথায় যাবে শুনি? বাড়া, আমি সকাল থেকে এক ফোঁটা ভাত পর্যন্ত মুখে দিতে পারলাম না, আর ওনার তিনবার গেলা হয়ে গেছে। তাহলে ওরা পেটে ব্যথা করবে না তো কি সেটাই ব্যথা করবে নাকি? হ্যাঁ
আহ, হ্যাঁ গো, তুমি আমার এই অবস্থাতে উল্টো পাল্টা কথা বলছো তো।
এ, বাড়া নাটক কম করো প্রিয়। তুমি যে ভোদা কি সেটা ভরে খাও সেটা তোমার শরীর দেখলেই বোঝা যায়। লেওরা ভেবেছিলাম বহুদিন পর পল্টুর মেয়ের জন্মদিনে একটু ভালো মন্দ খাবো, দিল এই মাগিটা আমার সব আশার গাড় মেরে দিল।
হ্যাঁ দাদু, তাহলে আমরা জন্মদিনে যাবো না?
আর জন্মদিন, তোমার ঠাকুমা তো পুঙা মেরে বসে আছে, আর কি জন্মদিনে যাবো?
আমি জন্মদিনে যাবো, আমি জানি না, আমি যাবো।
না, এ তো মহাজালায় পড়লাম।